নূর নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। নূর নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। কোন সাগরে দিলাম সাঁতার পাই না তার কোলো কিনার। কোন সাগরে দিলাম সাঁতার পাই না তার কোলো কিনার। নূর নবীজির ভালোবাসা, নূর নবীজির ভালোবাসা পাবো কি আর হাসরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। নূর নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। নূর নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। আল্লাহ তুমি করো ওগো দয়া, তোমার কি লাগে না মায়া? আল্লাহ তুমি করো দয়া, তোমার কি লাগে না মায়া? পুর জগৎ যখন ফরসা হলো সন্ধ্যা হলো আধারে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। নূর নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। নূর নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। মা আমিনার জানেরই জান, উম্মতেরই পেরান পেরান। মা আমিনার জানেরই জান, উম্মতেরই পেরান পেরান। দুই নয়নে দেখলে তারে, দুই নয়নে দেখলে তারে দু চোখ হারাম হাসরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। নূর নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। নূর নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। নবী তুমি মদিনাতে আমি অধম বাংলার মাটিতে। নবী তুমি মদিনাতে, আমি অধম বাংলার মাটিতে।
কবে তুমি দেখা দিবা, কবে তুমি দিদার দিবা, কবে তুমি দেখা দিবা, কবে তুমি দিদার দিবা।
আমি অধম বান্দারে, আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। নূর নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। নূর নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা সাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা সাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নূর নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে। নূর নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও দয়াল নবীর দরবারে।